কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা, তুই কবে আসবি, কবে ছুটি? চিঠিটা তার পকেটে ছিল, ছেঁড়া আর রক্তে ভেজা। মা গো, ও মা, ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে। তোমার জন্য কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরব। লক্ষ্মী মা, রাগ করো না, মাত্র তো আর কটা দিন। পাগল ছেলে, মা পড়ে আর হাসে, তোর উপরে রাগ করতে পারি? নারকেলের চিড়ে কোটে, উরকি ধানের মুরকি ভাজে, এটা সেটা আরও কত কি। তার খোকা যে বাড়ি ফিরবে, ক্লান্ত খোকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো এই তো দেখুন, আমি হচ্ছে কুমড়ো বড়ি দিচ্ছি, আর সাথে কুমড়ো বড়ির সেই ঐতিহ্যবাহী কবিতাটি আবৃত্তি করলাম। তো যাই হোক, এই কুমড়ো বড়ি কিন্তু আমি এটা আমার লাইফের ফার্স্ট দিচ্ছি। মানে এর আগে হচ্ছে মা খালারা দিত, নানি দাদিরা দিত, শুধু দেখতাম, কিন্তু নিজে কখনো দেওয়া হয়নি। তো এখন যেটা হয়েছে যে নানি দাদিরা তো নাই, তারা তো চলে গেছে আল্লাহর কাছে, আর মা খালারা তো বয়স হয়ে গেছে, এনার্জি তেমন একটা নাই। তো এখন আর এই কুমড়ো বড়ি দেখা যায় না ওভাবে। হচ্ছে বাড়িতে গেলে আগে যেমন দেখতাম যে আয়োজন করে সবাই দিত, এখন আর ওরকমটা চোখে পড়ে না। কিন্তু আমার তো খেতেই হবে, আমার তো অনেক পছন্দ এই কুমড়ো বড়ি। তো ভাবলাম যে একটু শিখে রাখি, নিজেরও শেখা হবে আর হচ্ছে দেওয়াও হবে, খাওয়াও হবে। তারপর আমার হচ্ছে পরবর্তী প্রজন্ম যারা আছে তাদেরকেও আমি খাওয়াইতে পারবো। এই ঐতিহ্যবাহী খাবারগুলো আসলে আমাদের শিখে রাখা উচিত। মা খালারা যেগুলো করে গেছেন আমরা যদি শিখে রাখি, আমরা কিন্তু আমাদের পরবর্তী প্রজন্মকে আমাদের মা খালাদের মতো করেই খাওয়াইতে পারবো। তো এটা দেওয়া মোটামুটি একটু কষ্টই, তো যেহেতু একা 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 কিন্তু আরও কষ্ট হয়, আবার ছোট বাচ্চা, তো সব মিলে আমি সাহস করে দিয়েছিলাম। তো এই কুমড়োটা আমার শাশুড়ি মা পাঠিয়েছিল, আমাদের শ্বশুরবাড়িতে ছিল। তো ওই কুমড়োটা কিন্তু কাটতে আমার অনেক কষ্ট হয়েছে। কুমড়োটা কিন্তু বেশ শক্ত, কারণ এখানে হচ্ছে আপনার একদম যে কুমড়োটা বুড়ো হয়ে যায়, একদম সাদা সাদা হয়ে যায়, সেটা নিতে হয়। তারপর হচ্ছে এই কুমড়োটা কাটার পরে এটা হচ্ছে যে গ্রেটার দিয়ে কিন্তু গ্রেট করে নেওয়া হয়েছে। আর এটাতে হচ্ছে আপনাদের ভাইয়া আমাকে সাহায্য করেছে, তাকে অনেক অনেক ধন্যবাদ যে সে আমাকে সাহায্য করেছিল এটা করার জন্য।
আর হচ্ছে ডালগুলো তো আমি আগে ভিজিয়ে রেখে ব্লেন্ড করে নিয়েছিলাম। তো এটা অনেকেই অনেকভাবে দেয়, কেউ একটু ছোটো করে দেয়, কেউ বড় করে দেয়। আবার আমার শ্বশুরবাড়ির এলাকায় দেখা যায় যে ওনারা, আমরা যেমন ডালটা বেটে দিচ্ছি, ওনারা হচ্ছে এই ডালটা কী করে, এটা হচ্ছে আটা করে দেয়। তো আমার কাছে আমাদেরটাই ভালো লাগে খেতে বেশি। তো এই কারণেই আমি হচ্ছে ভাবলাম যে একটু নিজে নিজে এরকমটা করে নেই। তো হচ্ছে কুমড়োগুলো গ্রেট করার পরে দেখেন অনেক কিন্তু পানি বেরিয়েছে। তো এই পানিটা চিপে ভালো করে হচ্ছে পাতলা কোনো কাপড় দিয়ে এটা চিপে নিতে হবে। তো পাতলা কাপড় দিয়ে আমি চিপে নিয়েছিলাম। আর হচ্ছে এই ডালটা ব্লেন্ড করে নিয়েছিলাম। আর কিন্তু কিচ্ছু লাগবে না, এই দুইটা উপকরণই। তারপরে হচ্ছে আসল কাজ, এটা মাখাইতে হবে আর মাখাইতে হবে। যত মাখাবেন তত ভালো, মাখাইতে মাখাইতে একদম ফেনা তুলে দিতে হবে। তো আমি যতটুকু পারি আমার সাধ্য মতো মাখিয়েছিলাম। আর তারপরে কিন্তু আমি বড়ি দিতে চলে এসেছিলাম। আর এই তো একটু একটু করে বড়ি দিয়েছিলাম। তো দুর্ভাগ্যের বিষয় হচ্ছে আমি যেদিন বড়ি দিয়েছিলাম, মানে এটা প্রায় 2 সপ্তাহ আগে দেওয়া, তো তখন হচ্ছে যেদিন দিয়েছিলাম হালকা রোদ ছিল, তারপরের দিন একদমই রোদ ছিল না। এগুলোতে শুকাইতে কিন্তু প্রচুর রোদ লাগে, প্রচুর রোদ ছাড়া তো হয় না। তো কী আর করার, যাই হোক আমার কিছুটা অভিজ্ঞতা হইল, দেওয়া হইল, শেখাও হইল। এখন যেমনই হোক না কেন চেষ্টা তো করেছি, এটাই হচ্ছে কথা। তো সব মিলিয়ে এটা হচ্ছে আমার কুমড়ো বড়ি। তো যারা দিতে পারেন তারা তো পারেনি, আর হচ্ছে যারা এখনও দিতে পারেন না তারা কিন্তু অবশ্যই শিখে নেবেন। আমার কাছে মনে হয় এই একটু কষ্ট আছে, একদমই যে ইজি তা না, তবে শিখে নেওয়া আসলে ভালো। আর হচ্ছে এটা তো আমার অনেক পছন্দ, যেহেতু আমার পছন্দের খাবার তো আমাকে তো শিখে নিতেই হবে। তো হচ্ছে সব মিলেই এই তো আমি হচ্ছে কিন্তু কুমড়ো বড়িগুলো দেওয়া হয়ে গিয়েছিল। আর রোদে দিয়েছিলাম, হালকা রোদ ছিল, খুব বেশি রোদের তাপ ছিল না। তো যাই হোক, সবার কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সবাইকে হচ্ছে শহীদ দিবসের শুভেচ্ছা, 21শে ফেব্রুয়ারির শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।